মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে 26 জনকে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফিরিয়ে দিলেন বহরমপুর জিআরপি দপ্তর আধিকারিকরা। হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোন ফেরত পেল মোবাইল মালিকেরা। নিজ নিজ মোবাইল পুনরায় ফেরত পেয়ে খুশি মোবাইল মালিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে অপারেশন প্রয়াসের মাধ্যমে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল উদ্ধারে বড়সড় সাফল্য জেলা পুলিশের। এদিন 26 জনকে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফিরিয়ে দিলেন বহরমপুর জিআরপি দপ্তর আধিকারিকরা। হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল ফোন ফেরত পেল মোবাইল মালিকেরা। নিজ নিজ মোবাইল পুনরায় ফেরত পেয়ে খুশি মোবাইল মালিকেরা।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।